আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি পাঁচশো টাকা নিয়ে এখন আমি খেতে যাব।
ইউটিউব ইন্ডাস্ট্রিতে সবাই বাঘের মতো ভয় পেত দেশের আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তার বন্ধুদের অনেকেই রাস্তায় নেমেছিল, যা ভালোভাবে নেয়নি এই ইউটিউবার। এক পর্যায়ে আন্দোলনে যোগ দেওয়া বন্ধুদের ডেকে এনে নির্মমভাবে নির্যাতন চালাতেন, সঙ্গে হুমকি ধুমকি তো ছিলই। তৌহিদ আফ্রিদির খুব কাছের বন্ধু কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহী আন্দোলনে যোগ দেওয়ায় তাকে নির্মমভাবে পিটিয়েছেন আফ্রিদি। গণমাধ্যমে ভয়ঙ্কর সেই বর্ণনা দিয়েছেন রাহী নিজেই। হাসিনা পালিয়ে যাওয়ার পর দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন আফ্রিদি। যাত্রাবাড়ি থানায় ছাত্র হত্যা মামলার অন্যতম আসামি তিনি। সিআইডির বিশেষ অভিযানে রোববার রাতে বরিশাল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপরই বেরিয়ে আসে নানা অপকর্মের চাঞ্চল্যকর তথ্য। পুরনো স্মৃতি মনে করে কন্টেন্ট ক্রিয়েটর রাহি জানান, ক্যামেরার পেছনে আফ্রিদি একেবারেই অন্যরকম মানুষ, ভয়ানক হিংস্র, তার কোনো মনুষ্যত্ব নেই, সে শুধু জানে প্রতিশোধ। তৌহিদ আফ্রিদি শুধু বন্ধু কিংবা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ভয়ঙ্কর নয়, জুলাই আন্দোলনের সময় জিম্মি করা ছাত্রদের কাপড় খুলে ভিডিও করে রাখার অভিযোগও আছে তার বিরুদ্ধে। সোমবার আদালতে তেমনটাই জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট নয়ন। প্রভাবশালী কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তৌহিদ আফ্রিদি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের মাধ্যমে ছাত্র জনতার বিরুদ্ধে ছাত্রলীগ ও যুবলীগকে উস্কে দিত। ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী সাবেক ডিবির প্রধান হারুনের ঘনিষ্ঠজন এই আফ্রিদি মূলত হারুনের সোর্স হিসেবেই কাজ করত বলে জানান অ্যাডভোকেট নয়ন। এদিকে তৌহিদ আফ্রিদিকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তবে জামিন পাওয়ার জন্য আদালতে নানা বাহানা করতে দেখা যায় তাকে। বলা হয় কিডনি জটিলতায় ভুগছেন তিনি, অতিরিক্ত হাঁটাচলায় তার প্রস্রাবের সঙ্গে রক্ত আসে, তার স্ত্রী গর্ভবতী। মানসিক দিক বিবেচনায় জামিন মঞ্জুরের আর্জি জানান তার আইনজীবী। গত বছরের ত্রিশ আগস্ট যাত্রাবাড়ি থানায় আফ্রিদির বিরুদ্ধে মামলা করেন নিহত বাবুর বাবা জয়নাল আবেদিন। মামলায় এগারো নম্বর আসামি আফ্রিদি, প্রধান আসামি শেখ হাসিনা, দুই নম্বর আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তিন নম্বর আসামি পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। মামলায় বারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী, তাকে গত সতেরো আগস্ট ঢাকা মহানগর পুলিশ গ্রেপ্তার করে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।